খুলনার দিঘলিয়ায় অবস্থিত ঐতিহ্যবাহী সরকারি এম এ মজিদ ডিগ্রি কলেজের ছাত্রছাত্রী ও অভিভাবকদের নিয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সোমবার পাঁচই মে বেলা এগারোটায় কলেজ মিলনায়তনে অনুষ্ঠিত এ মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন কলেজের নবাগত অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আব্দুল জব্বার। কলেজের প্রভাষক এস এম নাসির উদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠিত এ মতবিনিময় সভায় বক্তৃতা করেন প্রভাষক G M Mahmud Akhtar, S M Ashraful Islam, Molla Tariqul Islam, Asit Baran Mondal, Mohammad Rabiul Islam, Mohammad Nazmus Shahadat, G M Shafiqul Islam, Rehana Sultana, Mohammad Mostafizur Rahman ও আজাদুর রহমান। অভিভাবকদের পক্ষ থেকে বক্তৃতা করেন মোহাম্মদ জহিরুদ্দিন মিয়া, ফায়েকুজ্জামান ও আলম হোসেন। আলোচনা সভায় উপস্থিত অভিভাবকদের উদ্দেশ্যে শিক্ষকবৃন্দ তাদের বক্তৃতায় বলেন, ছাত্রছাত্রীদের ভালো রেজাল্ট অর্জনের ক্ষেত্রে শিক্ষকদের পাশাপাশি অভিভাবকদের বেশি ভূমিকা রাখতে হবে। একজন শিক্ষার্থীর জীবনের ক্যারিয়ার বা ভিত তৈরি করে ইন্টারমিডিয়েট থেকে। ইন্টারমিডিয়েটে রেজাল্ট ভালো হলে সে সব জায়গায় চান্স পায়। শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থী সবাই সমন্বিতভাবে চেষ্টা করলে ভালো রেজাল্ট করা সম্ভব। এ ব্যাপারে শিক্ষক, গার্ডিয়ান, শিক্ষার্থী সবাইকে সজাগ থাকার আহ্বান জানান শিক্ষকবৃন্দ।
এটা মা হিসাবে মাকেই বেশি গুরুত্ব বা বেশি ভূমিকা রাখতে হবে। আমি আমার কথা যদি একটু বলি, এটা গর্বেরও বিষয়ও বটে, কারণ আমার মেয়েটা বর্তমানে সে বুয়েটে পড়ে, বুয়েটে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ। তো সে যখন কলেজে পড়তে তাকে অ্যান্ড্রয়েড কিনে দেওয়া হলো, কেন? ওই যে যে কথা উনি বললেন। কিন্তু মা অর্থাৎ আমার মিসেস সবসময় খেয়াল রাখতো যে কি করছে। অনেক সময় ভুল বোঝাবুঝি হতো, কেমন হঠাৎ করে দেখলো যে করতেছে, কিন্তু আসলে করতেছে ক্যালকুলেটর, মোবাইলে যে ক্যালকুলেটর আছে তা দিয়ে। মা হয়তো সন্দেহ করে একটা অন্য কিছু কমেন্ট করে বসলো, এতে ভুল বোঝাবুঝি যে হয়নি তা না, তবে এর ফল তো পেয়েছি।
পড়াশোনা আসলে কলেজ থেকে আমরা শিখিয়ে দেই, আমি একটা ক্লাস করিয়ে ওইটার উপরে আবার রিভিউ দেই, তারপরেও দেখা যায় বাসায় গিয়ে যদি ওই জিনিসটা সেই দিনই না দেখে তাহলে কিন্তু ভুলে যায়। কারণ আমরা দেখি যে ওরা মনে করে যে হ্যাঁ আমাকে তো ম্যাডাম বুঝিয়ে দিছে, ওটা হয়ে গেছে, তারপরে দেখা গেল এক সপ্তাহে দেখলো না, ওই জিনিসটা আর মাথায় থাকে না। আমি মনে করি প্রতিদিনের পড়াটা ওরা যেন প্রতিদিন করে। আপনারা যারা মারা আছেন তারা সবসময় খেয়াল করবেন, যে ওরা আসলে কি পড়ছে, ওদের কাছে যেয়ে যে যেহেতু ফোন দিয়েই ফেলছেন অনেকে, আপনারা মাঝে মাঝেই খেয়াল করবেন, উঠে গিয়ে দেখবেন যে ওরা কি করছে।
দুই হাজার আঠারো সালে জিও জারির মাধ্যমে প্রতিষ্ঠানটা সরকারি হয়। বর্তমানে আমরা সরকারের সমস্ত সুযোগ সুবিধাগুলো পাচ্ছি এবং অত্র প্রতিষ্ঠানের সাথে যারা সম্পৃক্ত জড়িত ছাত্রছাত্রী তারাও এই সুযোগ সুবিধায় আওতাভুক্ত। এক সময় এই প্রতিষ্ঠানের বেতন ছিল পঁচাত্তর টাকা, এখন কিন্তু বিশ টাকা মাত্র। সরকারের যে সমস্ত সুযোগ সুবিধা আছে একটি টাকাও আমরা বেশি নেই না, নেওয়ার কোনো সুযোগ নাই।